বিকাশনগর নামে একটি ছোট্ট গ্রামে কবিতা বসবাস করত। কবিতার পরিবার অনেক গরিব ছিল। কবিতার সঙ্গে তার শ্বশুর শাশুড়ি, স্বামী আর তার 7 বছরের মেয়ে মিনা ছিল। একদিন কাজ থেকে ফেরার পথে কবিতার স্বামী অ্যাক্সিডেন্ট হয় আর দুই পায়ে অনেক আঘাত লেগে যায়।
রাজীব, তোমার দুই পায়ে অনেক আঘাত লেগেছে, কমসে কম 3 মাস বিশ্রাম করতে হবে, তবে তুমি সুস্থ হতে পারবে।
রাজীবের ফ্যাক্টরির মালিক রাজীবকে বেতন না দিয়েই 3 মাসের ছুটি দিয়ে দেয়। ঘরের টাকা পয়সা অনেক অভাব হয়ে গিয়েছিল। কবিতা ভেবে নিল যে এখন তাকে কিছু না কিছু করতে হবে। তাই ঘরের খরচ চালানোর জন্য কবিতা অন্যের ঘরে কাজ করা শুরু করে দিল। তোমার নাম কি?
আমার নাম কবিতা।
আচ্ছা শোনো কবিতা, তোমাকে ঘর দুয়ার সাফা করা, কাপড় ধোয়া, ঘরের সব কাজ করতে হবে। মাসে 3000 টাকা বেতন দিব। আচ্ছা ঠিক আছে ম্যাম সাহেব, আমি কাল থেকেই কাজে আসব। পরের দিন সকালবেলা এসে কাজ করা শুরু করে দিল। সারাদিন কাজ করে শেষে বাড়ি চলে আসলো। সেই সময় রাজীব কবিতাকে দেখে বলল,
কবিতা, তুমি আমাকে মাফ করে দাও, আমার জন্যই আজ তোমার এই অবস্থা, তোমাকে এত কিছু করতে হচ্ছে।
আরে এইসব বলো না তো, জীবনে সুখ দুঃখ থাকবেই, তাই বলে আমি দুঃখ পাবো তা তো হয় না। জীবনে খারাপ সময় আসবেই, খারাপ সময় জিতে নেওয়াই তো আসল জীবন।
কবিতা অনেক সাহসী মহিলা ছিল। ও সব সময় জীবনের সাথে লড়াই করে যেত। কবিতার শ্বশুর শাশুড়ি অনেক ভালো ছিল। কবিতা যখন কাজ করতে যেত তখন তার শাশুড়ি বাড়ির সব কাজ সামলে নিত। কিন্তু কবিতা কাজ করে যেই টাকা বেতন পেত সেই টাকা দিয়ে দুবেলা খাবারই খেতে পারতো, অন্য কিছু করতে পারতো না। কবিতা, তুমি অনেক সুস্বাদু খাবার রান্না করো, তুমি কি কি রান্না করতে পারো?
ম্যাম সাহেব, আমি সব রান্না করতে পারি, যেমন idli, noodles, chowmein, pulao, pizza, এইসব রান্না করতে পারি।
তুমি পিৎজাও বানাতে পারো?
হ্যাঁ ম্যাম সাহেব, পিৎজা বানাতে পারি।
কয়েকদিন পর কবিতার মালিকিন মনিকার জন্মদিন ছিল। মনিকার বন্ধু বান্ধবী মনিকাদের ঘরে আসছিল। মনিকার বাড়ির পাশে একটি নামি দামি রেস্টুরেন্ট ছিল। মনিকার বান্ধবীদের সেই রেস্টুরেন্টের পিৎজা খাওয়ানোর কথা ছিল, কিন্তু সেই রেস্টুরেন্ট বন্ধ ছিল। কি, রেস্টুরেন্ট বন্ধ? এখন আমি কি করব? আমার বান্ধবীদেরকে কি খাওয়াবো? কবিতা, আজ আমার জন্মদিন, আমার বান্ধবী সবাই বলেছিল পিৎজা খাওয়াতে, কিন্তু রেস্টুরেন্ট বন্ধ, এখন কি করব? তুমি কি পিৎজা বানাতে পারবে?
ম্যাম সাহেব, আমি তো রেস্টুরেন্টের মতো বানাতে পারবো না।
আরে কিছু হবে না, তুমি যেমন পারো তেমনই বানিয়ে দিবে। তারপর কবিতা অনেক সুস্বাদু পিৎজা বানিয়ে দিল আর সবাই খেয়ে অনেক প্রশংসা করতে লাগলো।
আরে এই পিৎজা তো অনেক সুস্বাদু, মনিকা কোন রেস্টুরেন্ট থেকে এনেছিস?
আরে এটা কোনো হোটেল থেকে আনা নয়, আমাদের কাজের মহিলা কবিতা বানিয়েছে। বাড়ি এসে কবিতা এইসব কথা তার শ্বশুর শাশুড়িকে বলল। আমি তো জানি আমার বৌমা অনেক কাজ পারে, অনেক পারগত।
মা, তুমি সব কাজ করতে পারো, আমাদেরকেও একদিন পিৎজা বানিয়ে খাওয়াবে। আচ্ছা ঠিক আছে, কালকেই বানিয়ে খাওয়াবো।
পরের দিন কবিতা পিৎজা বানিয়ে সবাইকে খেতে দিল। হ্যাঁ বৌমা, অনেক সুস্বাদু হয়েছে।
কবিতা, তোমার পিৎজা তো অনেক সুস্বাদু হয়েছে, হোটেল থেকেও অনেক সুস্বাদু হয়েছে।
শোনো বৌমা, তুমি অন্যের ঘরে কাজ করা বন্ধ করে পিৎজা বানিয়ে বিক্রি করলে কেমন হয়? তারপর কবিতা তার শাশুড়ির কাছ থেকে মাত্র 2000 টাকা নিয়ে বাজারে গিয়ে দোকান থেকে সমস্ত জিনিসপত্র কিনে আনে আর ঠেলায় করে পিৎজা বিক্রি করা আরম্ভ করে। কবিতার পিৎজা এতটাই সুস্বাদু ছিল যে সকল মানুষের কাছে প্রিয় হয়ে যায়। তারপর থেকে কবিতা পিৎজা বিক্রি করে পরিবারের খরচ চালাতো। কয়েকদিন পর কবিতার স্বামীও সুস্থ হয়ে উঠল আর কবিতার সঙ্গে পিৎজা বিক্রি করা আরম্ভ করলো। তারপর থেকে তাদের পরিবার সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।